শেষ জামানায় আমরা যারা মুমিন, কেয়ামতের পূর্ব মুহূর্তে অপেক্ষা করছি, অবস্থান করছি, আমাদের জন্য এই সূরা পুরাটা মুখস্থ করা, পড়া অত্যন্ত জরুরি একটা আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, তাফসীরের মধ্যে ভীষণভাবে উম্মতকে উৎসাহিত করেছেন, তোমরা এই সূরায়ে কাহাফ দুইভাবে পড়ো। এক, প্রথম 10 আয়াত অথবা শেষের 10 আয়াত প্রতিদিন নিয়মিত পড়ো, আর পুরা সূরাটা পারলে নিয়মিত পড়ো, আর না পারলে কমপক্ষে প্রত্যেক শুক্রবার দিন, এই আজকে শুক্রবার দেখে আমি পড়ছি মূলত, শুক্রবার দিন কমপক্ষে সূরায়ে কাহাফ তেলাওয়াত করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা আদেশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন যে ব্যক্তি পুরা সূরা পড়বে অথবা প্রথম 10 আয়াত শেষ 10 আয়াত নিয়মিত পড়বে, এক কথায় সংক্ষেপ কথা হলো উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, শেষ জামানার ইমানের সবচেয়ে বড় পরীক্ষা, কেয়ামতের পূর্বে একজন মুসলমান মুমিনের জীবনের সবচেয়ে বড় ইমান টিকিয়ে রাখার যেই পরীক্ষা, সেই পরীক্ষার নাম হলো দাজ্জালের ফিতনা। আল্লাহ রসুল বলে সেই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। কোন সূরা? সবাই বলেন না কোন সূরা? এই জন্য সূরায়ে কাহাফ গুরুত্বপূর্ণ সূরা। দাজ্জাল থেকে বাঁচার একটি অন্যতম রক্ষা কবচ, হাতিয়ার সূরায়ে কাহাফ। হাদিসের কিতাবে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক যুদ্ধের ময়দানে রাত্রিবেলা নবীজি সাহাবীদেরকে বলছে, আজকের রাত্রে পাহারাদারি করবে কে? তো এই রাত্রের পাহারাদারির জন্য দুইজন সাহাবী দাঁড়াইছেন। একজনের নাম আব্বাদ ইবনে বিশির, আরেকজনের নাম আম্মার ইবনে ইয়াসির। এই দুই সাহাবী রাত্রিবেলা সবাই ঘুমাইছে যুদ্ধের ময়দানের পাশে তাঁবুতে, আর এই দুই সাহাবী পাহারাদারির দায়িত্বে। তো দুই সাহাবী পরামর্শ করে হযরতে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই আম্মারকে বলছে, তুমি আগে ঘুমাও, মধ্যরাতে অর্ধেক রাত্র শেষ হইলে আমি তোমারে তুলে দেব, এখন আমি পাহারাদারি করি। তো উনি ঘুমায় গেছে, ইনি একা পাহারাদারি করছে। কিছুক্ষণ পরে উনি পাহারাদারি অবস্থায় চিন্তা করছে, শুধু শুধু দাঁড়াইয়া না থেকে এই দাঁড়ানোটাই নামাজ বানায় ফেলি, নামাজ পড়ি আর তেলাওয়াত করি, আল্লাহর কোরআন পড়ি, এর ভিতরে দিয়ে আমার তেলাওয়াতও হলো, নামাজও হইল, আর পাহারাদারির দায়িত্বও হইল। তো উনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহর কোরআন পড়তেছেন। এই অবস্থায় শত্রুপক্ষের গুপ্তচর দূর থেকে ওনাকে টার্গেট করে তীর মারছে।
ওনার শরীরের মধ্যে তীর বিঁধছে। একটা তীর উনি এই তেলাওয়াত অবস্থাতেই নামাজে দাঁড়ানো অবস্থায় হাত থেকে হাত দিয়ে খুলে ফেলে দিছে, আবার তীর পড়ছে, আবার হাত দিয়ে খুলে ফেলছে। কিন্তু এরপরে উপর্যুপরি এই পরিমাণ তীরের আঘাত পরপর শুরু হয়েছে যে উনি আর খুলতে পারছেন না, এদিকে নামাজও ছাড়ছেন না। শেষ পর্যন্ত কোনো রকম নামাজ শেষ করে পুরা রক্তাক্ত দেহ নিয়ে উনি ওনার ওই পার্শ্ববর্তী আম্মারকে জাগাইছেন, ওই সাহাবিকে আম্মার ইবনে ইয়াসেরকে জাগাইয়া বলছে, তোমার পাহারাদারির ওয়াক্ত হইছে, উঠো। তো তিনি উঠেই হযরত আব্বাদের এই রক্ত মাখা দেহ দেখে চিৎকার করে উঠছে, ইন্না লিল্লাহ, তুমি এটা কেন করলা? শত্রুপক্ষের এতগুলো তীরের আঘাত তোমার গায়ে, অথচ তুমি আমারে কেন জাগাইলা না? তখন হযরত আব্বাদ ইবনে বিশির এই কথাটা বলার জন্য তিনি বলছে, শোনো আম্মার, আমি নামাজের মধ্যে এমন একটা সূরা পড়তেছিলাম যেই সূরাটা সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুখস্থ করতে আদেশ করছিলেন, আর সেই সূরাটা পড়তে গিয়ে আমি এমন বিমোহিত ছিলাম, কোনোভাবেই চাচ্ছিলাম না আমি এই সূরার তেলাওয়াত বন্ধ করে নিজেকে রক্ষা করতে, এই সূরার তেলাওয়াতে আমি ডুবে গেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত যখন ভাবলাম আমি যদি এই অবস্থায় একদম শহীদ হয়ে যাই, তোমাকে না জাগাই, তাহলে বাকি কাফেলা পুরাপুরি আক্রান্ত হবে, এই জন্য আমি তোমাকে জাগাইলাম, নয়তো খোদার কসম এই সূরার তেলাওয়াত করতে করতে আমার আমি শাহাদাতের খুন পান করতাম। এই সূরাটাই হলো সূরা কাহাফ। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলে এই সূরাটি মুখস্থ করা একটি সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল, আদেশ, মুবারক সূরা, সূরা কাহাফ। আরো অনেক ফজিলত আছে, কিন্তু অত পরিমাণ সময় নাই। এই আয়াতের তর্জমা একটা বই আছে, আপনাকে বলি, দারুল আরকাম প্রকাশনীর নাম, বাংলা বাজার থেকে কিনতে পাবেন বা লাইব্রেরি বললে ইসলামী বই যারা আনে, আসহাবে কাহাফ বইটার নামে এটা। বইয়ের লেখক হলো কাজী আবুল কালাম সিদ্দিক। এই নাম হইতইব, অন্য নামের বই কিনলে হইতো না। কাজী আবুল কালাম সিদ্দিক ওনার নাম। অনেক বিদগ্ধ একজন গবেষক আলেম, উনি এই বইটা লিখছে। আসহাবে কাহাফের উপরে বিস্তারিত আপনারা জানতে পারবেন। কেয়ামতের পূর্ব ক্ষণের অনেক কিছু এখানে সুন্দরভাবে বর্ণিত আছে। এবং এইখানে যে ওই গুহাবাসী যেই যুবক সাতজন, তাদের ঘটনাটা খুব বিস্তারিত এবং বর্তমান যুগ চাহিদার প্রেক্ষাপটে অনেক সুন্দরভাবে ওইখানে উপস্থাপন করা আছে।